আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Tanvir Hasan. দর্শক, বাংলাদেশের রাজনীতিতে বর্তমান সময়ের সব থেকে আলোচিত নাম হচ্ছে জুলাই সনদ। এই সনদটিতে বেশ কিছু রাজনৈতিক দল স্বাক্ষর করেছে। তবে জুলাই সনদ কিভাবে বাস্তবায়িত হবে তা নিয়ে চলছে তর্ক বিতর্ক। জামাত ইসলাম এবং এনসিপি বলছে যে জাতীয় নির্বাচনের আগে চলতি মাসেই একটি গণভোটের মাধ্যমে জুলাই সনদের বাস্তবায়ন করতে হবে। তবে বিএনপি সহ তাদের যে সমমনা দল রয়েছে সেই দলগুলো বলছে যে জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে গণভোট আয়োজন করা হবে সেটি আয়োজন করতে হবে জাতীয় সংসদ নির্বাচনের দিন। দুটি পক্ষের এই বিপরীতমুখী অবস্থানকে ঘিরে রাজনৈতিক মাঠে উত্তাপ ছড়াচ্ছে। আজকে দুপুর 2টায় ঢাকার পল্টনে জুলাই সনদ বাস্তবায়ন, পিআর পদ্ধতির আগামী জাতীয় সংসদ নির্বাচন সহ বেশ কিছু দাবিতে জামায়াত ইসলামী সহ ইসলামী কয়েকটি দল তারা কর্মসূচি ঘোষণা করেছে। সেই কর্মসূচি থেকে তারা জুলাই সনদ বাস্তবায়নের জন্য চলতি মাসেই গণভোট আয়োজনের জন্য সরকারের কাছে দাবি তুলবেন বলে জানা গেছে। ঐক্যমত্য কমিশন দীর্ঘ আলোচনার মাধ্যমে যে জুলাই সনদ তৈরি করেছিল সেটি কিভাবে বাস্তবায়ন হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য তৈরি না হয়ে তৈরি হয়েছে অনৈক্য। সরকার রাজনৈতিক দলগুলোকে গত 3 নভেম্বর বলেছিল যে আপনাদেরকে 7 দিন সময় দেওয়া হলো, 7 দিনের মধ্যে আপনারা একটি সমাধানে পৌঁছান। কিন্তু আমরা দেখলাম যে গতকাল অর্থাৎ 10ই নভেম্বর সেই 7 দিন সময় অতিবাহিত হয়েছে, কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে এখন পর্যন্ত কোনো ধরনের সমঝোতা দেখা যায়নি। যদিও সরকারের সেই ঘোষণার পরে জামায়াত ইসলামীর পক্ষ থেকে 2 সদস্যের একটি টিম গঠন করা হয়েছিল রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য স্থাপনের জন্য, কিন্তু সেই উদ্যোগ ভেস্তে গিয়েছে। জামায়াত ইসলামীর পক্ষ থেকে বিএনপি মহাসচিবকে ফোন দেওয়া হয়েছিল, ঐক্যের জন্য আলোচনায় বসতে আহ্বান জানানো হয়েছিল, কিন্তু বিএনপি তাদের সেই আহ্বানে সাড়া দেয়নি। অন্যদিকে গণতন্ত্র মঞ্চের বেশ কিছু রাজনৈতিক দলও উদ্যোগ নিয়েছিল বিএনপি, জামায়াত এবং এনসিপির সঙ্গে বৈঠক করে একটি সমঝোতায় পৌঁছানোর জন্য, সেটিও আলোর মুখ দেখেনি। এই পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোর নেতারা এবং রাজনৈতিক বিশ্লেষকরা আশঙ্কা করছেন যে যদি বিএনপি, এনসিপি এবং জামায়াতের মধ্যে গণভোট নিয়ে কোনো ধরনের সমঝোতা না হয় তবে রাজনৈতিক মাঠ উত্তাল হতে পারে, শেষ পর্যন্ত সেটি সংঘাতেও রূপ নিতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হকের সঙ্গে কথা বলেছিলাম, তিনিও এমনটি ইঙ্গিত দিয়েছিলেন। তিনি আমাকে বলেছিলেন যে যদি সরকার উদ্যোগ নিয়ে সকল বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা করতে না পারে সেটি দেশের জন্য খুবই খারাপ হবে এবং সংঘাতে রূপ নিতে পারে।
তিনি আশঙ্কা প্রকাশ করেছেন এর ফলে সবকিছু উলটপালটও হয়ে যেতে পারে। দর্শক, গতকাল 10 নভেম্বর প্রথম আলো এই সংক্রান্ত একটি প্রতিবেদন করেছে। সেখানে তারা বলেছে যে জুলাই সনদ বাস্তবায়নের জন্য সরকার উদ্যোগ নিচ্ছে। প্রতিবেদনটিতে প্রথম আলো উল্লেখ করেছে যে আগামী 13ই নভেম্বর উপদেষ্টা পরিষদের একটি বৈঠক অনুষ্ঠিত হবে, সেখানে এই জুলাই সনদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। সরকারের একটি নির্ভরযোগ্য সূত্র প্রথম আলোকে জানিয়েছে যে গণভোট আয়োজন করা হবে জাতীয় নির্বাচনের দিন, অর্থাৎ একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হবে। সরকার মনে করছে যে জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজনের কোনো সুযোগ নেই। ইতিমধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যেন সমঝোতা হয় সেজন্য বেশ কয়েকজন উপদেষ্টাকে দায়িত্ব দিয়েছে বলে প্রথম আলো জানিয়েছে। সংবাদ মাধ্যম প্রথম আলো তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে যে 13ই নভেম্বর উপদেষ্টা পরিষদের বৈঠকে সবকিছু চূড়ান্ত হবে। 15ই নভেম্বরের মধ্যে সরকার জুলাই সনদ বাস্তবায়নের আদেশ এবং গণভোটের জন্য আদেশ জারি করবে। এর মধ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের অআনুষ্ঠানিক যোগাযোগ চলছে। কয়েকজন উপদেষ্টাকে দলগুলোর সঙ্গে যোগাযোগ করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। তারা সরকারের মনোভাব এবং বাস্তব পরিস্থিতি বোঝানোর জন্য রাজনৈতিক দলগুলোর নেতাদের সঙ্গে কথা বলছেন। দর্শক, সরকার যে উদ্যোগ নিয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা করার, সেটি আসলে কতটুকু ফলপ্রসূ হবে তা নিয়েও প্রশ্ন থেকে যাচ্ছে। কারণ জামায়াত ইসলামী, এনসিপি তারা তাদের যে দাবিতে এখন পর্যন্ত অনড় রয়েছে এবং বিএনপির নেতাদের কথা শুনেও মনে হয়েছে তারাও তাদের দাবিতে অনড় রয়েছে। ঐক্যমত্য কমিশন দীর্ঘ আলোচনার পরেও কেন রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা আসলো না, কেন তারা ঐক্যমত্যে পৌঁছালেন না, সেই প্রশ্নটি কিন্তু থেকেই যাচ্ছে। দীর্ঘ আলোচনা হলো, বহু মাস ধরে আলোচনা চললো, রাজনৈতিক নেতাদেরকে আমন্ত্রণ জানানো হলো, প্রধান উপদেষ্টা কথা বললেন, ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ সাহেব তিনি কথা বললেন, তারপরেও ঐক্যমত হলো না। আসলেই কি সরকার আমাদের রাজনৈতিক দলের নেতাদের মধ্যে ঐক্যমত্যের চেষ্টা করেছিলেন? রাজনৈতিক দলের নেতারা কি ঐক্যমত্যে পৌঁছাবেন শেষ পর্যন্ত? আপনাদের কি মনে হয়? দর্শক, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।